পাওয়া আবহাওয়া দপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর বাড়বে তাপমাত্রা আরও এবার অতীতের পঞ্চাশ বছর রেকর্ড ভাঙবে ইতিমধ্যে দশ জেলায় হাই অ্যালার্ট জারি কাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা একচল্লিশ ডিগ্রির উপরে উঠে যেতে পারে পাশাপাশি কয়েকটি জেলায় লু হাওয়ার সতর্কতা এমনটা জানাচ্ছেন আবহাওয়া দপ্তর আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে কবে হতে পারে মেঘ বৃষ্টি এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবার জেনে নিন এক নজরে গত কয়েকদিন ধরে তীব্র তাপপ্রবাহ লোহ ইত্যাদির কারণে এখন দুই বাংলা যা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে তাতে সাধারণ মানুষের টিকা বড় দায় হয়ে পড়েছে দুপুর তো দূরের কথা এখন রাতে অসহ্য গরমে নাজেহাল অবস্থা তবে এমন পরিস্থিতির মাঝেও আবহাওয়া দপ্তর থেকে মিলছে না সুসংবাদ বরং আগামী ঘন্টার মধ্যে তাপমাত্রা বাড়তে পারে পারে এমনকি কোথাও অতি প্রবল তাপপ্রবাহ বলে জানিয়েছেন যেতে আবহাওয়াবিদরা এদিকে আজ হতে আগামী তেইশে এপ্রিল দুই পর্যন্ত তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা যেখানে সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যেতে পারে যার মধ্যে রয়েছে খুলনা চুয়াডাঙ্গা মেহেরপুর জিনাইদা বাগেরহাট কুষ্টিয়া নাটোর পাবনা রাজশাহী বগুড়া যশোর সাতক্ষীরা নড়াইল ফরিদপুর রাজবাড়ী ঈশ্বরদি মাগুরা বরগুনা পটুয়াখালী গোপালগঞ্জ ময়মিসিংহ নেত্রকোনা কিশোরগঞ্জ ও এর পার্শ্ববর্তী এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস বা এর বেশি রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে আজ দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকতে পারে তবে পঞ্চগড় কুড়িগ্রাম সিলেট হবিগঞ্জ সুনামগঞ্জ মৌলভীবাজার কুমিল্লা চাঁদপুর ফেনী লক্ষ্মীপুর গড়সরী নরসিং ব্রাহ্মণবাড়িয়া রাঙ্গামাটি চট্টগ্রাম ও এর পার্শ্ববর্তী এলাকায় আকস্মিক সম্ভাবনা আছে এদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর জানিয়েছেন এদিন থেকে রবিবার পর্যন্ত পূর্ব মেদিনীপুর পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমানের কোন কোন জায়গায় অতি প্রবল তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে তবে এর ভিন্ন চিত্র দেখা যেতে পারে উত্তরবঙ্গে এ সময় উত্তরবঙ্গে সব কয়টি কালবৈশাখী ঝড় ও শিলা হতে পারে এদিকে বাংলাদেশ আবহাওয়াবিদ মোহাম্মদ মনোহর হোসেন জানান আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা ময়মসিংহ চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড় সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টি হতে পারে এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে সেই সাথে অস্বস্তিকর ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে এই সময় সারা এখানে শুধু দেওয়া হয়েছে মেঘ বৃষ্টি কখন হবে এ বিষয়ে মহান আল্লাহ তালা ভালো জানেন আমরা শুধু ধারণা দিতে পারি বাকিটা মহান আল্লাহ তালার হলে হবে না হলে কিছু করার নেই আজকের মতো এখানে বিদানী নাম দেখা হবে পরের ভিডিওতে সেই পর্যন্ত আমাদের সাথে থাকবে